হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে এটা রাতের একটা ব্লগ ছিল, রাতের জন্য কিছু রান্নাবান্না করছিলাম। তো চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু আজকে সারাদিন কোনো রান্নাবান্না হয়নি, তো মনটা একটু খারাপ ছিল, যে কোনো বিষয় নিয়ে একটু পেরেশানিতে ছিলাম। আসলে কি, মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আমাদের সমাজটা এরকম হয়ে গিয়েছে যে মানুষ যখন একটু নিজের মতো করে নিজের জীবনে কোনো কিছু করতে চায় বা নিজের মতো একটু শান্তিতে থাকতে চায়, তখন আশেপাশের মানুষজনের সেটা বরদাস্ত হয় না। তো এরকমই আমাদের আশেপাশে কিছু মানুষ তো এরকম থাকবেই, যারা আপনার আপনারা ভালো আছেন, ভালোভাবে খাচ্ছেন, জীবনযাপন করছেন, তো এগুলো তাদের সহ্য হবে না। তারা তাদের মতো কাজ চালিয়ে যাবে প্রতিনিয়ত। তো মানুষকে ছোট করার, মানুষকে নিয়ে মানুষের সাথে সমালোচনা করার, মিথ্যা অপবাদ দেওয়ার, মানুষের পারিবারিক ব্যাপার নিয়ে তাদের কথা বলার একটা স্বভাব। তো এমনও মানুষ আমি আমার জীবনে দেখেছি। আমাদের হচ্ছে গিয়ে নিজের সংসারে, নিজের পরিবারে, নিজেদের লোককে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তাদের খুব মাথা ব্যথা। আপনারা কিভাবে কি করছেন না করছেন এগুলাতে তাদের খুব ইন্টারেস্ট, নিজের লাইফে কোনো ইন্টারেস্ট নাই আর কি। মানুষকে নিয়ে তাদের কথা না বললে ভালো লাগে না। একটা সংসারে যেখানে জামাই বউ খুব হ্যাপি আছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে বা তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তির কোনো ঝামেলা টামেলা নাই তাদের মাঝখানে, কিন্তু অন্য মানুষকে নিয়ে ঝামেলা বাজানোর চেষ্টা, তাদেরকে নিয়ে মাথায় ব্যথা। তা আমি বলবো না সবাই একরকম, তো কিছু কিছু মানুষ হয় এরকম, মানুষের ব্যাপার নিয়ে কথা বলার তাদের খুব বেশি শখ। তো আমি বলবো ভাই, যার যার জীবন তাকে যা তার মতো করে চলতে দেন, নিজের জীবনযাপন নিজের মতো করে চলুন। তো আজকে এটুকুই বললাম, আর বেশি কিছু বলবো না ওনাদেরকে। শুধু এতটুকু বলবো যে নিজের লাইফে নিজে ধ্যান দুক, মানুষ এটা নিয়ে মাতামাতি করার কোনো প্রয়োজন নাই। যার যারটা সে ভালো বুঝে। যেখানে আমাদের কোনো সমস্যা নেই, এখানে থার্ড পার্টির তো সমস্যা হওয়ার কোনো কথাই না। তো তাদের ইন্টারেস্টিং ব্যাপারটা কি হচ্ছে গিয়ে, তাদের মানুষের লাইফ নিয়ে খুব ইন্টারেস্ট, মানুষের লাইফে ঝামেলা করার খুব শখ।
ভাই, নিজের চরখায় তেল দিন। তো এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আপনিও ফেসবুক চালান, আমিও মাশাল্লাহ এখন ফেসবুক চালাই। তো আমাকে, আমি একটা পেজ ওপেন করেছি, আমাকে স্বল্প কিছু হলেও দুই একজন হলেও আমাকে চিনে এখন। তো এরকম কোনো কিছু করবেন না। যারা এইসব করেন তারা আমাদের ভিডিও দেখেন, তাদেরকে বলছি যে এরকম কোনো কিছু করবেন না যে আমার সোশ্যাল মিডিয়াতে এসে নাম নিয়ে তারপর আপনাদের কীর্তিকলাপগুলো এখানে বলতে হয়। তো নিজেরা নিজের মতো কাজ চালিয়ে যান, নিজের জীবনে সুখ শান্তিভাবে থাকেন, মানুষকেও নিজের মতো করে বাঁচতে দিন, নিজের মতো করে কাজ করতে দিন। এখানে নাক গালানোর কোনো কিছু নাই। আপনি কে ভাই? আপনাকে কে বলছে যে আরেকজনের লাইফে এসা এত নাক গালানোর? আপনি কে? আপনাকে কি আমি বলছি না রাখছি যে আমার লাইফে এসে ইন্টারেস্ট দেখান, অন্য অন্য মানুষকে নিয়ে এখানে এসা নাক গালাবেন, কথা বলবেন? কে রাইট দিছে আমার পারিবারিক ব্যাপার নিয়ে আপনাকে কথা বলার? কে অধিকার দিছে? আপনারা কি করছেন না করছেন আমরা তো ভাই দেখতে যাই না। নিজের চরকায় তেল দিন। তো যাই হোক, আজকে আপনাদের কাছে আমার কথাটা হয়তো অনেক খারাপ লাগতে পারে, কিন্তু কিছু কিছু জিনিস আমি ফেস করছি, আমার সাথে কিছু জিনিস হচ্ছে এখন। তো আমি জানি না মানুষ কি চায়, মানুষের মনে কি আছে, বাস এতটুকু জানি যে কেউ কারো ভালো দেখতে পারে না আসলে। তো আমি আমার মতো আছি, তো মানুষের কাছে এগুলো হয়তো ভালো লাগতেছে না। যাই হোক, তাদের কথা বাদ দেই। এখন আমি তাদের উপরে ডিপেন্ড করে, তারা যদি আমার সাথে বাজাবাজি না করবে তা আমিও আর এসব ব্যাপার নিয়ে আজকের পর থেকে কথা বলবো না। এটাই আমার লাস্ট ওয়ার্নিং। আর যদি দেখবো যে না, আমাকে নিয়ে তাদের কথার কোনো শেষ নেই, হচ্ছে না কোনো কিছু, তাহলে আমাকেও এখানে এসে আপনাদের সাথে কথা বলতে হবে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, রাত্রের জন্য একটু ডাল ভাত রান্না করছিলাম, আর দেশি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে গিয়ে আলু পটল দিয়ে রান্না করছিলাম, বিলাতি ধনে পাতা দিয়ে, আর সাথে কিছু অল্প কিছু পটল ভেজে নিয়েছিলাম। তা আমি রেসিপি কিছু বলবো না, আপনারা দেখেন, দেখতে থাকেন। মনটা আসলে অনেক খারাপ। আসলে পর মানুষ দুশ্মনী করলে বা কোনো কিছু করলে মেনে নেওয়া যায়, যখন আপন মানুষ দুশ্মন হয়ে যায় তো বলার কিছুই থাকে না। কি বলবো, শুধু বলবো আল্লাহ যেমন তাদেরকে হেদায়েত দান করুক। দেখা যাচ্ছে নামাজ পড়ছে, রোজা করছে, সব করছে, কিন্তু মানুষকে নিয়ে মাতামাতির তাদের কোনো শেষ নেই।
যাই হোক, আমি এতটুকুই জানি কারো লাইফে কেউ ইন্টারফেয়ার করার কোনো অধিকার নেই। যার যার লাইফ, যার যার ব্যক্তিগত জীবন সে সে দেখবে। আর আমরা তো কারো জীবনে এত ইন্টারেস্ট দেখাইতে যাই না, আমাদের লাইফে কেন মানুষ এত ইন্টারেস্ট দেখাইতে আসে বুঝি না। তো এই যে এখন এখানে আলু পটল দেওয়া হয়ে গিয়েছে, কিছুক্ষণ পর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আস্তে আস্তে করে রান্নাটা করে নেব। কি আর বলবো মানুষকে নিয়ে, মানুষ কি বুঝে নিজেকে যাই না। আসলে হচ্ছে কি, আমরাই মান আমরাই মানুষকে সুযোগ করে দিই। আমাদের পার্সোনাল ব্যাপারে দুই একটা কথা যখন আমাদের নিজের ঘরের মানুষ তাদের কাছে শেয়ার করে, তখন মানুষ মনে করে যে এদেরকে নিয়ে এখন একটা ইস্যু করা যাবে, কারণ এদের ঘরের মানুষটাই তো ঠিক না। তো তারা এটা বুঝে না যে যাই হোক যার যার জীবন তার তার উপর ছেড়ে দেই, তারা এটার মধ্যে আসে ইন্টারফেয়ার করতে। আমরা তো এগুলা দেখতে যাই না কে কি করছে, কে কি কার জীবনে কি চলছে না চলছে, কার কি আছে কার কি নাই, কে কেমনভাবে জীবনযাপন করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কার সাথে ঘুরছে, কার সাথে কথা বলছে, এগুলা তো দেখার সময় নেই। এগুলা জানেন কাদের দেখার সময় আছে? যারা খেয়ে দেয়ে আজাইরা থাকে, কোনো কাজ পায় না, এরকম আর কি। এখন তাদের টাইম পাস করার জন্য কোনো একটা সাবজেক্টের প্রয়োজন হয়, তখন মানুষকে তারা সাবজেক্ট বানিয়ে এগুলো নিয়ে আর কি শুরু করে দেয়। আমাদের হচ্ছে গিয়ে যেখানে কোনো ধরনের সমস্যা নেই সেখানে মানুষের কেন সমস্যা হবে, আমি এই জিনিসটা বুঝলাম না। মানুষের সাথে মানুষের মিল দেখতে পারে না, নিজে থেকে সম্পর্ক নষ্ট করবে, নিজে থেকে সম্পর্ক ছাড়বে। যখন আপনি আপনার মতো থাকা শুরু করে দিবেন, যখন আপনি আপনার মতো করে বাঁচা শুরু করে দিবেন, আপনার মতো কাজ করবেন, আপনার মতো ঘুরবেন ফিরবেন, আপনার মতো মানুষের সাথে মিলবেন, তখন তাদের অনেক মাথা ব্যথা শুরু হয়ে যায়। কি বলবো ভাই, তাদের মেন্টালিটি এত খারাপ যে বলার কোনো কিছুই নেই। তারা এমন নিজেরা করে করে মানুষকে দিয়ে, খারাপ খারাপ মানুষকে দিয়ে হ্যারেস করানো চেষ্টা করে। তো এসব করে কোনো লাভ নাই ভাই। এখন হচ্ছে গিয়ে অনেক আধুনিক যুগ, এসব ধরার কোনো ওয়ান টু ব্যাপার মানুষের কাছে। আর এগুলার শাস্তিও অনেক করা আছে। মানুষের সাথে এসব কইরেন না, কি পাবেন আখিরাতে? আল্লাহর কাছে তো জবাব দিতে হবে। নিজে শান্তিতে বাঁচেন, মানুষকেও বাঁচতে দেন। আর এই যে এখন রান্না শেষ করে বোনের শাশুড়ি আম পাঠিয়েছিল বাসায়। Thank you aunty. Aunty আমার ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে আন্টিকে thank you বলে দিলাম। আমগুলো অনেক মজা ছিল।
এখন এই যে আম দুটো কাটবো, দেখেন আমি কাটতে পারছি না, এত বড় হাতে নেওয়া যাচ্ছে না। তো আমগুলো একটু কাঁচা মিঠা ছিল, কিন্তু অনেক মিষ্টি ছিল, মজা ছিল। আর আমার বাচ্চারা হচ্ছে গিয়ে এরকম কচকচা থাকা অবস্থায় খেতে বেশি লাইক করে। তো একটা পুরোপুরি পেকে ছিল আর একটা ছিল এরকম। তো এখন আপনারা দেখতেই পাবেন কাটার সাথে সাথেই শেষ হয়ে যাবে। তো বাচ্চারা অনেক পছন্দ করে এরকম টাইপের আম। আর আমগুলো আসলেও অনেক বেশি টেস্ট ছিল, মিষ্টি ছিল। এখন আমগুলো কেটে তরকারিটা রান্না শেষ করে দেন হচ্ছে এখন সব কিছু গুছিয়ে নিব। আর কোনো কিছু বললাম না, ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আসলে মনটা আজকে খুবই খারাপ, আজকে ভয়েস দেওয়ারও কোনো ইচ্ছা ছিল না। তারপর চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি, ভালো লাগবে। যেহেতু এখন আমার পরিবারের একটা আপনারাও সদস্য, কারণ আপনারা আমাকে দেখেন। আমি জানি না আমি কতটুকু কি পারবো, কিন্তু আমি চেষ্টা করব যেমন আমি অনেক আগে বাড়তে পারি, এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন, সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। কারণ শুধু ফ্যামিলির মানুষ ফ্যামিলির মানুষ হয় না, যারা সাপোর্ট করে দেখে তারাও একটা ফ্যামিলি হয়ে যায়। তো এখন এই ফ্যামিলির একটা ছোট্ট অংশীদার আপনারাও। তো যাই হোক, আমি আমি সবসময় চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো আরও ভিডিও নিয়ে আসার, ডিফারেন্ট রকমের। আর আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কখনো পারিবারিক কথা নিয়ে কখনো কথা বলি না, ইনশাল্লাহ নেক্সট থেকে আর কখনো বলবো না। আর শুধু একটাই বলবো সবাইকে, যার যার লাইফ সে সে তার মতো চলুক, কেউ কারো ব্যাপারে ইন্টারফেয়ার করার কোনো দরকার নাই ভাই। নিজেও ভালো মতো বাঁচুন, মানুষকেও শান্তিতে বাঁচতে দেন। এরকম মানুষকে পেরেশানিতে ফেলে মানসিক টর্চার করে আপনাদের কী লাভ? মরতে হতো আপনাদেরকেও হবে, আর মরতে হবে আমাকেও, আল্লাহর কাছে তো জবাব দিতে হবে। আসলে দুনিয়াতে যে যেরকম করবে আখিরাতেও সেরকম সেরকম পাবে। কোনো আমি একটা কথায় বিশ্বাস রাখি, ইনশাল্লাহ কখনো মানুষের কোনো ক্ষতি করি নাই, আমাকে দিয়ে যেমন কখনো ক্ষতি না হয়। আর আল্লাহ তাআলা যে কখনো কারো ক্ষতি করে নাই তাকে সব সময় বিপদ আপদ থেকে এইভাবে রক্ষা করে। তো আমার ননাসের বড় আমার বড় ননাসের হাজব্যান্ড আজকে মারা গিয়েছে, তার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেমন তাকে জান্নাতবাসী করুক, তার জন্য একটু সবাই দোয়া করে দিবেন ইনশাল্লাহ। আমরা সবাই নিজের মতো চলবো, কারোর সাথে কখনো বাজাবাজি করব না, মানুষের মতো মানুষ হয়ে থাকবো, এটাই আশা করি। আর কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে গিয়ে আজকে জানি না কি বললাম না বললাম, একটু বুঝে নিয়েন। অনেক ডিপ্রেশনে, অনেক মানসিক ভাবে একটু অসুস্থ, কোনো কিছুই ভাল লাগছে না। তাই চিন্তা করলাম আমি চাইলে এটা একটা সং দিয়ে এডিট করতে পারতাম। চিন্তা করলাম না, একটু আপনাদের সাথে কথা বলি, মন হালকা হবে। আর যারা আমার সাথে এগুলো করে তারাও একটু ভিডিওটা দেখুক, তারাও বুঝুক মানুষকে এরকম করে টর্চার করা ঠিক না। কারো ব্যাপার নিয়ে এরকম কারো ভিতরে, কারো সংসারের মধ্যে ঝামেলা সৃষ্টি করাটাও ঠিক না। তো সবাই <clears throat> ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, কমেন্টস করবেন। আর আমাকে দিয়ে যদি কখনো কারো, আমাকে দ্বারা যদি কখনো কারো কোনো ক্ষতি হয়ে থাকে ভুলে ভুলেও, তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমিও কারোর সাথে কখনো ঝামেলা করতে চাই না। ভাই আপনারাও ভালোভাবে থাকেন, আমাকেও শান্তিতে থাকতে দেন, ঠিক আছে? সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।